বাংলাদেশের মানুষের অনেকগুলো বড় ধরনের বদভ্যাসের মধ্যে হেঁটে হেঁটে ধূমপান করা এবং যেখানে সেখানে ধূমপান করা হচ্ছে বড় একটা সমস্যা। যখন আপনি হেঁটে হেঁটে ধূমপান করবেন তখন আপনার পেছনে মানুষটা কি ধরনের বাজে পরিস্থিতির শিকার হয়, এই পরিস্থিতিটা যে ফেস করে সেই বুঝতে পারে। আপনার সিগারেটের ধোঁয়াগুলো পেছনের মানুষটা সম্পূর্ণ নাকের মধ্যে এসে লাগে। এটা সম্পূর্ণ একটা অভদ্র কাজ। পৃথিবীর কোথাও লোকজনের সামনে এভাবে হেঁটে হেঁটে ধূমপান করার নজির নেই। পৃথিবীর সব দেশেই ধূমপান করার জন্য একটা স্মোকিং জোন থাকে। যদিও আমাদের দেশে এই ধরনের স্মোকিং জোন নেই, কিন্তু আপনি একটা জায়গায় নিরিবিলি জায়গায় বসে বা দাঁড়িয়ে ধূমপান করতে পারেন, যেখানে সাধারণ জনগণের মানে কষ্ট হবে না। বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি দেখবেন যে মানুষ এভাবে হেঁটে হেঁটে ধূমপান করতেছে। এক মিনিট হাঁটলে দেখবেন এক মিনিটে বিশ জন মানুষ পাবেন যে এইভাবে যত যত ধূমপান করে। এটা আসলে একটা বড় ধরনের বাজে বদ অভ্যাস। যারা এভাবে হেঁটে হেঁটে ধূমপান করেন, আমার ভিডিও দেখার পরে তারা নিজেকে একটু হলেও শুধরে নেবেন। এভাবে ধূমপান করাটা আপনার কাছে খুবই সামান্য ব্যাপার মনে হতে পারে, কিন্তু আপনি যাদের সামনে ধূমপান করেন তারা খুবই বিরক্ত হয়। হয়তো অনেকে আপনাকে মনে মনে গালিগালাজও করে, আর যেটা আপনি বোঝেন না, কিন্তু আপনার এটা বোঝা উচিত যে আপনার অন্যকে এভাবে বিরক্ত করার মতো অধিকার নাই। এই ধরনের বদভ্যাস আপনার থাকতে পারে, তাই বলে আপনার একটা বদভ্যাসের কারণে অন্য মানুষ কেন সেটার ভুক্তভোগী হবে? আপনি একজন ধূমপায়ী হলেও যখন আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, আপনার সামনে কেউ এভাবে ধূমপান করলে আপনি একটু ফিল করে দেখবেন যে কতটা বিরক্তিকর একটা পরিস্থিতি তৈরি হয়। অতএব যারা এভাবে ধূমপান করেন তাদের কাছে অনুরোধ রইল, যদি ধূমপান করতেই হয় রাস্তাঘাটে এইভাবে হেঁটে হেঁটে মানুষকে বিরক্ত না করে একটা নিরিবিলি জায়গায় দাঁড়িয়ে ধূমপান করুন।